ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে বরাক নদীর জল বেড়ে যাওয়ার কারণে শিলচর মধুরবন্ধ বরাক নদীর পার্শ্ববর্তী এলাকার ঘরবাড়ি রাস্তাঘাট তলিয়ে যাচ্ছে এতে আতঙ্কিত এলাকার স্থানীয় লোকরা বৃহস্পতিবার শিলচর মধুরবন্ধ এলাকার আব্দুল মজুমদার সহ বেশ কয়েকটি ঘর বরাক নদীর গর্ভে তলিয়ে যাচ্ছে এতে আতঙ্কিত হয়ে আছেন পরিবারের লোকেরা সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে আব্দুল রহমান মজুমদার সহ অন্যান্যরা জানান তাদের ঘর বরাক নদীর গর্ভে তলিয়ে যাওয়ার কারণে তাদের রাতের ঘুম কেড়ে নিয়ে যায় রাত না ঘুমিয়ে পাহারা দিতে হয় তাদের যে কোনো মুহূর্তে তাদের পুরো বাড়ি বরাক নদীর গর্ভে তলিয়ে যেতে পারে এখন পর্যন্ত প্রশাসন ও সরকারের পক্ষ থেকে কোনো ধরনের সাহায্য তারা পাননি এবং পঞ্চায়েত প্রতিনিধি সহ বিভাগীয় আধিকারিকরা তাদের সাথে কোনো ধরনের যোগাযোগ করেনি এখন পর্যন্ত সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে অসহায় পরিবারের লোকেরা সরকার ও জেলা প্রশাসনের কাছে দাবি রাখেন অতি অতিসত্বর তাদেরকে তাদের ঘর থেকে উদ্ধার করে অন্যত্রে আশ্রয় দেওয়ার জন্য তাদেরকে অন্যত্রে আশ্রয় যদি দেওয়া না হয় তাহলে তাদের ছেলে সন্তানকে নিয়ে ঘরের বেধড়াবध्द অবস্থায় প্রাণ যেতে পারে ব্যুরো রিপোর্ট আমাদের টিভি আমরা সহায় ওই গেছি ওই যখন আপনারা ওই তো এক রুমন মাটি গেছে গিয়ে একবারে খালি বেড়া রইছে ও বাড়িরতা গেছে গিয়ে ওই তো গললিয়া ফাটা দিয়েছে আমরা অবস্থা খুব খারাপ আমার বই আইছে বইয়া আবার কারণে আপনারা রে আমি ডাকাইছি আমি সরকারের তরফ থেকে কোনো সাহায্য উদ্যোগ পাইছি না ফলাটো আমার নাম কুশমা বেগম মজুমদার জায়গার নাম জায়গার নাম হলো মধুরবন বড়াফার

এখানে বিছনার অবস্থা আপনারা তো দেখা এখন আইস আপনারা এখন বর্তমানে আমরা কাঠুর চাউল খাই কাটোর চাউল খাইয়া আর বাকি খাইতাম কানতনে বাচ্চারা ফলাতো সময় রুজি নাই কিছু নাই ছেলে একটা যুগালি কাজ করে একটা ছেলের রুফরে আমরা সাতজন আটজন পরিবারও মানুষ আমরা কিলা চলি চলবার মতন উপায় নাই আপনারা দেখলে বুঝতে পারবো আপনারা তো আইছ বুঝরা তো আপনারা সরকার আছে আমরা আমরা ওটাও অনুরোধ চাইছি সরকার আছে মানে আমরা

ডুকছে অত্য আপোনাৰ ডুবছে সেইটোকো ডুবলে তই বয়স কৰিছে এখন বাংগি নিয়াতো আমাৰ একে আমাৰ মাতিয়ে লাভ নাই আমাৰতো বয় বে জানাই গেছে আমি চেৰালিয়ে হৈ যায় বুজিছ নেকি খাবাৰ জল